আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক মণ্ডলী, দেখেন ইউনুস সাহেব উনি এখন বাংলাদেশের জনগণের কথা ভাবেন না, উনি এখন ভারতের গোপনে উনি ভারতের দালাল হয়ে গেছেন না উনি বিএনপির দালালি করতেছেন, আমার এই নিয়ে আমার বেশ কিছু সন্দেহ আছে। সম্মানিত প্রিয় বন্ধুগণ, দেখেন উনি যুক্তরাষ্ট্রে গিয়ে বলছেন বাংলাদেশ এখন পুরোপুরি নির্বাচনের জন্য প্রস্তুত, এখন নির্বাচন ফেব্রুয়ারিতে নির্বাচন করা যেতে পারে। সম্মানিত প্রিয় বন্ধুগণ, দেখেন এই ইউনুসের উপর দেশবাসী কি আশা করেছিল আর ইউনুস এখন কি করতেছে। ইউনুস এমনিতেই আমরা আমাদের বাংলাদেশ ডুবিয়ে গেছে, আরও যেটুকু আছে আমার মনে হয় ইউনুসে ডুবিয়ে দিবে ছাড়া ভালো করবে না। এর কারণ হচ্ছে দেখেন নির্বাচনের জন্যে কীভাবে দেশ প্রস্তুতি হয়ে গেছে, উনি কি করে বলেন এই কথা ইউনুস সাহেবে। আরে যে সমাজ সমাজও এখনও মানুষ নিরাপদ নয়, এই চাঁদাবাজদের জন্যে এখনও মানুষ ব্যবসায়ীরা ব্যবসা করতে পারে না, আমাদের মা বোনেরা একা ঘর থেকে এখনও বাহির স্বাধীনভাবে বাহির হতে পারে না, লম্পটরা লম্পটই করিতে থাকে। আর সম্মানিত প্রিয় বন্ধুগণ, দেখেন এখনও হক কথা আলেমরা কোরআন হাদিস থেকে বলতে পারছে না, তাদের গলা টিপে ধরতেছে এক দল। এরপরও ইউনুস সাহেবে বলছেন যুক্তরাষ্ট্রে গিয়ে নির্বাচনের জন্য বাংলাদেশ পুরোপুরি প্রস্তুত। আমার মনে হয় এই ইউনুস সাহেব আসলে পুরোপুরি উনি গোপনে ভারতের দালালি করতেছেন, বিএনপির দালালি করতেছেন। এদিকে মির্জা ফখরুল সাহেব উনি সফর শেষ করে দেশে এসে পুরোপুরি ডাইরেক্ট, ইনডাইরেক্ট নয় ডাইরেক্ট তিনি ভারতের দালালি করতেছেন। উনি এত বড় সাহস কোথা থেকে পেলেন? নিশ্চয়ই এনার সাথে ভারত আছে, ইউনুস আছে।
দেখেন যে আমাদের ছাত্র ভাইয়েরা জীবনের বিনিময়ে রক্ত দিয়ে এই ফেসিবাদের হাত থেকে এই দেশটাকে রক্ষা করেছে, তাদেরকে তিনি এখন অবহেলা করতেছেন। আর সেই স্বৈরাচারীদেরকে তিনি সাপোর্ট করতেছেন, তাদেরকে আবার নিয়ে নির্বাচন করার পরিকল্পনা করতেছেন, যাদের দোষ এখনও কেটে উঠতে পারে নাই এবং যারা দোষ কেটে ওঠার জন্যে কোনো চেষ্টাও করতেছে না, তাদেরকে কি করে আবার এই নির্বাচনে অংশগ্রহণ করার জন্য তিনি দাবি করেন। এই মির্জা ফখরুল সাহেব তিনি এত সাহস কোথা থেকে পান? নিশ্চয়ই এনার সাথে ইউনুস আছে বা ফিসে এনাকে সাহস জুগিয়ে দিচ্ছে কেউ। সম্মানিত প্রিয় বন্ধুগণ, দেখেন, আমার মনে হয় না এই দেশ এখন পর্যন্ত নির্বাচনের জন্যে প্রস্তুতি আছে বলে। ইউনুস সাহেবে যেটুকু আছে সেটুকু আবার ডুবিয়ে দিবেন, চা ভালো করবেন না এই জাতির জন্যে। আমার আত্মবিশ্বাস উঠে গেছে ইউনুস সাহেবের উপর থেকে। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আপনারা দেশ বিদেশ পাড়ায় মহল্লায় যে যেখানে আছেন একজোট হয়ে এই কথা প্রতিবাদ করেন। নির্বাচনের আগে যতদিন না পর্যন্ত দেশ শান্ত না হচ্ছে এবং সংস্কার না হচ্ছে ততদিন পর্যন্ত নির্বাচন নয়, পিয়ারে নির্বাচন হতে হবে। এমনকি জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে, তারপর নির্বাচন। এই কথা আপনারা যে যেখান থেকে আছেন প্রতিবাদ করেন। আমরা এই এইগুলো আগে চাই। সবাই সুস্থ থাকেন, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।